এইচএমপিভি ভাইরাস প্রথমবারের মতো বাংলাদেশে কোন সালে শনাক্ত করা হয়? দুই হাজার সতেরো সালে। ব্রিক্স এর সর্বশেষ সদস্য কোন দেশ? ব্রিক্সের সর্বশেষ সদস্য দেশ ইন্দোনেশিয়া। বিরামপুর সীমান্ত কোন জেলায় অবস্থিত? বিরামপুর সীমান্ত দিনাজপুর। সম্প্রতি কোন দেশের প্রধানমন্ত্রী পদত্যাগের ঘোষণা দিয়েছেন? সম্প্রতি কোন দেশের প্রধানমন্ত্রী পদত্যাগের ঘোষণা দিয়েছেন? কানাডা। নকশিকাঁথার জমিন চলচ্চিত্রের পরিচালক কে? নকশিকাঁথার জমিন চলচ্চিত্রের পরিচালক কে? আকরাম খান। তিব্বতের কোন শহরে রিক্টার স্কেল সাত মাত্রার ভূমিকম্প আঘাত হানে? সাত মাত্রার ভূমিকম্প আঘাত হানে সিঙ্গেৎসে। গলফ অফ মেক্সিকোর নাম পরিবর্তন করে কি নাম রাখার ঘোষণা দিয়েছেন Donald Trump? Gulf of America. দুই হাজার পঁচিশ সালে ব্রিক্সের প্রেসিডেন্সিয়াল দায়িত্ব কোন দেশ গ্রহণ করবে? ব্রিক্সের প্রেসিডেন্সিয়াল দায়িত্ব কোন দেশ গ্রহণ করবে? ব্রাজিল। এইচএমপিভি ভাইরাস প্রথম শনাক্ত হয়েছিল কোন দেশে? নেদারল্যান্ড। বর্তমানে দেশের ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান কতটি? বর্তমানে দেশের ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান কতটি? পঁয়ত্রিশটি। বাংলাদেশের মোট রপ্তানির কত শতাংশ আয় পোশাক খাত থেকে আসে? পোশাক খাত থেকে আসে একাশি শতাংশ। দেশের মোট মিয়াওয়াকি ফরেস্ট কোথায় তৈরি করা হয়? এটি তৈরি করা হয় মিরসরাই, চট্টগ্রাম। মিরসরাই, চট্টগ্রাম। চরহেয়ার দ্বীপ বা বাঙালির চর কোথায় অবস্থিত? পটুয়াখালী। ইউএসএ কত সালে গ্রিনল্যান্ড হস্তান্তর করে? ইউএসএ কত সালে গ্রিনল্যান্ড হস্তান্তর করে? উনিশশো সাতাত্তর সালে। বাংলাদেশের পাসপোর্ট দিয়ে কতটি দেশ ভিসা ছাড়া ভ্রমণ করা যায়? বাংলাদেশের পাসপোর্ট দিয়ে কতটি দেশের ভিসা ছাড়া ভ্রমণ করা যায়? একচল্লিশটি। দুই হাজার চব্বিশ সালে বৈশ্বিক গড় তাপমাত্রা কত ডিগ্রি অতিক্রম করেছে? দুই হাজার চব্বিশ সালে বৈশ্বিক গড় তাপমাত্রা অতিক্রম করেছে zero point five degree Celsius. The Financial Times কোন দেশের সংবাদপত্র? The financial Times কোন দেশের সংবাদপত্র? যুক্তরাজ্য। তেহরান টাইমস প্রতিবেদন মতে ইরানের নতুন রাজধানী হবে উপকূলীয় মাকরান অঞ্চল। অটিজম কি? অটিজম হচ্ছে স্নায়ু বিকাশজনিত সমস্যা।